তারই বা তারই আব্বা মা তারই ছোট মা একসাথে মনে হয় যেন মিলেমিশে দুনিয়াকে বিদায় জানায় চলে গেছে এভাবে কি একদিন প্রতিদিন প্রতি ঘন্টা কোন সেকেন্ডের নিরাপত্তা আমাদের নাই বাবা অতএব আমরা প্রত্যেক ইনসান আখেরাতকে কবর কবরকে বাবা আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করে আজকের এই ইসলাহি আলহামদুলিল্লাহ আমি তো মনে করছি দুই চারজন মানুষ হয়তো শুনবে তাই তো আপনারা অনেক সাথে আপনারা কেউ না আসলো আমরা আসার কথা ছিল আজকে আইতাম কারণ মাদ্রাসা দেখে যাবো তো আমার দায়িত্ব আমি মাদ্রাসার একজন চেষ্টা বিহীন মানে যার নাই কোন চেষ্টা তিনি হন উপদেষ্টা তো আলহামদুলিল্লাহ মাদ্রাসার শুরু থেকে আমাদের সম্পৃক্ততা আছে ভালোবাসা আছে আল্লাহ মাদ্রাসা কবুল করেন আমাদের আলহামদুলিল্লাহ কাকাতুয়া মাদ্রাসা চলতেছে আলহামদুলিল্লাহ পুরা খাল মাদ্রাসা চলতেছে বিষ্ণুপুর চারিদিকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তালা যেন আমাদেরকে প্রত্যেকটা ভালো কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করে আগামী ছয় তারিখ এই সামনের মাসের ৬ সেপ্টেম্বর ইনশাল্লাহ কাগাতুয়া মাদ্রাসায় ইসলাহী মাহফিল বাদ মা আমি ইনশাল্লাহ আসবো আল্লাহ যদি আনায় আল্লাহ তালা তৌফিক দান করেন আপনারা আসবেন যাবেন এখানেও আবার যখন ইসলাহী মসজিদ হয় আপনারা অংশগ্রহণ করবেন

يا ارحم الراحمين يا ارحم الراحمين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار رب ارحمهما كما ربّ يعني صغيرا ربّنا هب لنا من أزواجنا وذرياتنا قرّة أعين واجعلنا للمتقين إماما ربّ العالمين مولاي كريم ابتي ما دين مهربان مولا ابتي ما دين ما دين, دين مولا ما دين مولا মাফ করে দেন মাফ করে দেন আজাব দিলে আপনার কোনো লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই মাফ করে দিলে আপনার ভান্ডারে কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না আপনি মাফ করে দেন আমল দান করেন ইজ্জত আফিয়ত দান করেন তাকুয়া তহার দান করেন হিম্মত ইস্তেকামত দান করেন দিনের উপরে থাকার চলার তৌফিক দান করেন আই করিম আই মেহরবান আই রহমান আয় রহীম আই গফার দেন মৌলা মাফ করে দে আর কিছু দেন আরে না দেন মাফ তো করে দে